বন্ধুরা, যতটা শোনা যাচ্ছে বাম এবং কংগ্রেসের মধ্যে জোট এক প্রকার ফাইনাল। সিট শেয়ারিং নিয়ে কথাবার্তা হয়ে গিয়েছে, এরপরে বোধহয় আজকেই কংগ্রেস প্রার্থী ঘোষণা করবে। কিন্তু অন্যদিকে আইএসএফের সঙ্গে কি সত্যিই সমঝোতা হবে? সত্যিই কি আইএসএফের সঙ্গে বামেদের বনিবনা হবে? আজকের কিন্তু বৈঠক রয়েছে সন্ধ্যাবেলায়, আর এই বৈঠকে মধ্যস্থতা করার জন্য উপস্থিত থাকছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনারা জানেন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আইএসএফ কিন্তু যথেষ্ট শ্রদ্ধা করে, বলতে গেলে নওশাদ সিদ্দিকী যথেষ্ট শ্রদ্ধা করে। দেখার বিষয়, এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেখানে উপস্থিত থাকবেন সেখানে কি একটা কোনো সিদ্ধান্ত বেরিয়ে আসবে? আইএসএফ বামের মধ্যে যেই সমঝোতা হচ্ছে না, আসন শেয়ারিংয়ে প্রবলেম হচ্ছে, জট কি খুলবে? আজকের সন্ধেবেলার মধ্যেই আমরা জানতে পারবো। আর অন্যদিকে যেটা শোনা যাচ্ছে, হয়তো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখছেন, নওশাদ সিদ্দিকী বারবার বলছেন আমি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো তখনই যখন দল অনুমোদন দেবে। তবে সত্যিই কি আইএসএফের দল অনুমোদন দেবে? কিন্তু ভেতরকার খবর যেটা পাওয়া যাচ্ছে, আইএসএফ চাইছে বামেরা প্রার্থী দিক ডায়মন্ড হারবারে, আইএসএফ সাপোর্ট করবে। কিন্তু প্রশ্ন এখানেই, আইএসএফ কেন ঘুরে যাচ্ছে? কেন ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে চাইছে না বা নওশাদ সিদ্দিকী দাঁড়াতে চাইছে না? দেখুন, আপনারা হয়তো বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন জায়গায় শুনেছেন নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলা হয়েছে, আমিও গতকাল কথা বলেছিলাম, কিন্তু সেখানে এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েছে, নওশাদ সিদ্দিকী দাঁড়াবেন কিনা প্রশ্ন রয়েছে। তবে আসল প্রশ্ন যেটা আপনারা জানতে চাইছেন, অনেক বাম কর্মী জানতে চাইছে, অনেক আইএসএফ কর্মী জানতে চাইছে, বাম আইএসএফের মধ্যে একটা জোট হোক, মানে বাম আইএসএফের মধ্যে একটা আসন শেয়ারিং হোক, যাতে একসঙ্গে লড়ে বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে। কারণ বাংলার মানুষ যারা বামকে সমর্থন করে, যারা আইএসএফকে সমর্থন করে, তারা ভালো মতোই জানে এই জোট যদি না হয় আখেরে সুবিধা পেয়ে যাবে বিজেপি এবং তৃণমূল। তারা মনে প্রাণে চাইছে আসন সমঝোতা যেন হয়ে যাক। এই আসন সমঝোতা না হলে মহা বিপদ সামনে, কারণ বিজেপিকে কোনো রকমভাবে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না বা বিজেপিকে সুবিধা দেওয়া যাবে না। এই কারণেই কিন্তু আইএসএফ বাম দুটো দলই কিন্তু এই জোটের পক্ষে এগিয়ে এসেছিল। জোট বলবো না, এটা বলবো আসন সমঝোতা। কারণ বামেরা বারবার বলছে বামেদের নীতি আলাদা, তাই বামেদের সঙ্গে আসন শেয়ারিং হয়। চলুন, আমিও তাই বললাম, আসন শেয়ারিং একটা সমঝোতা, বোঝাপড়া। এই বোঝাপড়ার মাধ্যমে দুটো দল একটা জায়গায় আসবে এবং একটা জায়গায় এসে বিজেপি এবং টিএমসির বিরুদ্ধে লড়বে। তবে আবার একটা প্রশ্ন, এই আসন সমঝোতা কি সম্ভব? আজকের সন্ধেবেলার মধ্যে এই আসন সমঝোতা চূড়ান্ত হয়ে যাবে যতটা খবর রয়েছে।
যদি এই আসন সমঝোতা চূড়ান্ত না হয় তাহলে আপনারা হয়তো আগামীকাল দেখে নেবেন আইএসএফ প্রার্থী ঘোষণা করে দিচ্ছে। তবে যতটা খবর গতকাল পেয়েছি, আজকের আমি পেয়েছি, আসন সমঝোতা হতে চলেছে। যদি এই আসন সমঝোতা বামেরা না চাইতো, আইএসএফ না চাইতো, তাহলে কিন্তু আবার আজকের সন্ধেবেলায় বৈঠক হতো না। আজকের যে সন্ধেবেলায় বৈঠক হবে আইএসএফের সঙ্গে বামেদের সঙ্গে, এটা কিন্তু ফাইনাল বৈঠক। এই বৈঠকেই ঠিক হবে যে আইএসএফ কোথায় কোথায় প্রার্থী দেবে। হতে পারে আইএসএফ যেই 8টা জায়গার নাম ঘোষণা করেছে, এই 8টা জায়গা বামেরা মেনে নেবে না, বা 8টা লোকসভা কেন্দ্র বামেরা মেনে নেবে না। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত মত, আইএসএফকে অবশ্যই 4টের বেশি আসন দেওয়া উচিত। যদি 4টের বেশি আসন না দেয় তাহলে কিন্তু আইএসএফ এই সমঝোতায় রাজি হবে না। দেখার বিষয়, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকবেন, স্বয়ং উপস্থিত থাকবেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাইছেন যে এই জোট হোক, বিজেপিকে সুবিধা করতে দেওয়া যাবে না, তৃণমূলকে সুবিধা করতে দেওয়া যাবে না। বিকাশ রঞ্জন যেখানে রয়েছেন উনি মধ্যস্থতা করবেন। দেখার বিষয় এই জোট হয় কি না। বাংলার মানুষ তাকিয়ে রয়েছে, মিডিয়া তাকিয়ে রয়েছে বাম আইএসএফের সমঝোতা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা চ্যানেল দেখছিলাম, তারা বারবার একটা প্রচার করছে আইএসএফ নাকি মুসলিম দল আর বামেরা নাকি ধর্মনিরপেক্ষ দল। একটা ধর্মনিরপেক্ষ দল একটা মুসলিম দলের সঙ্গে কিভাবে সমঝোতা করে জানি না তারা কিভাবে এই প্রচারটা করছে। সেকুলার ফ্রন্ট বারবার যখন আইএসএফ বলছে আর আইএসএফের নামে একটা মানে থাপ্পা লাগিয়ে দিচ্ছে আইএসএফ মুসলিম দল, হতে পারে সেই দলের মুসলিম সমর্থক বেশি, এর মানে কখনোই নয়। আইএসএফের যদি ওয়েবসাইট পড়া হয় সেখান থেকেই আমরা জানতে পারবো সেকুলার ফ্রন্ট মানে মুসলিম দল নয়, এটা সর্বধর্মকে নিয়ে একটা দল তৈরি করা হয়েছে। এই দলটাও কোথাও না কোথাও যদি দেখি ধর্মনিরপেক্ষতা বজায় রেখেই কাজ করে চলেছে বাংলার মানুষের জন্যে। কিন্তু কিছু মিডিয়া রয়েছে তারা রটাচ্ছে মার্কেটে যে বামেরা ধর্মনিরপেক্ষ, আইএসএফ মুসলিম দল হয়ে কি করে বাম আইএসএফের সমঝোতা সম্ভব, মানুষের মধ্যে বিষ ঢোকানোর চেষ্টা করছে। মানুষকে সাবধান হতে হবে। এই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে করে মানুষের মধ্যে একটা বিষ ঢোকানোর চেষ্টা করছে। কিছু মিডিয়া রয়েছে, আপনারাও দেখেছেন, আপনারা জানেন, যেই সব মিডিয়াতে খবরগুলো আপনারা দেখছেন হেডলাইন দেখলেই বুঝতে পারবেন। ওই হেডলাইনে সত্যিই মানে দুঃখ লাগে যখন দেখি, এরা অ্যাকচুয়ালি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এরাই যদি হিন্দু মুসলিম ভাগ করে দেয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? ভাবার সময় চলে এসেছে। তবে আবার বলবো, এই সমঝোতার প্রয়োজন রয়েছে। এই বাম আইএসএফের সমঝোতা যদি না হয় তাহলে জেনে রাখুন আগামী দিনে কিন্তু খুবই খারাপ দিন আসতে চলেছে। বামও চাইছে এই জোট হোক, আইএসএফও চাইছে এই জোট হোক।
এই জোট হলে আখেরে বিজেপি টিএমসি সুবিধা করতে পারবে না, তাই এই জোটের প্রয়োজন। আজকের ফাইনাল হয়ে যাবে। গতকাল পর্যন্ত যেই আপডেট রয়েছে, এখনও যেই আপডেট আমার কাছে রয়েছে, এই জোট প্রায় 80%, 70% নিশ্চিত যে বাম কংগ্রেসের মধ্যে একটা সমঝোতা হয়ে যাবে আজকের মধ্যে। চলুন, আপনাদের কি ধারণা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।